ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের ইউনূস সরকার নিহত শিক্ষার্থীদের লাশ গোপনে ব্যস্ত। তারা সঠিক সংখ্যা বলছে না, এই জন্য সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে এবং তারা রাস্তায় নেমে এসে ইউনূস সরকারের কাছে বেশ কয়েকটি দাবি পেশ করেছে। এখন নিহতদের সংখ্যা কত সেটি সঠিক কোনো সমীক্ষা আমরা পাই না, কারণ লাশ গোপনের কারণে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তিরিশ জন বা একটু বেশি। সঠিক সংখ্যা অবশ্যই বের হবে, কারণ হত্যার শিকার হওয়া এই শিক্ষার্থীদের লাশ গোপন করা সম্ভব নয়। আপনারা সেই বীভৎস দৃশ্য দেখেছেন, কিভাবে বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, কিভাবে সেখানে আমাদের কোমলমতি শিশুদের দেহ পুড়ে ছারখার হয়ে গেছে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে যে উত্তাল পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কি ইউনূস টিকতে পারবে? অর্থাৎ ইউনূসের এই যে অপশাসন সেটিকে অব্যাহত থাকবে? এই বাংলাদেশের মানুষের সাথে যে প্রতারণা করে চলেছে ইউনূস অ্যান্ড গ্যাং, সেটিকে অব্যাহত থাকবে? সেই প্রশ্নটি তো অবশ্যই রয়ে গেছে। এবং আমরা দেখতে পেলাম আজকের এই বিক্ষোভ সমাবেশ দমন করার জন্য ইউনূস সরকারের পেটোয়া বাহিনী, অর্থাৎ পুলিশ, মিলিটারি এবং অন্যান্য সশস্ত্র বাহিনী সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে, হত্যা করছে। শিক্ষার্থীরাও কিন্তু ফুঁসে উঠেছে। শুধু ফুঁসে ওঠেনি, ইউনূস সরকারের সাথে অতীতের যে সরকার অর্থাৎ Sheikh Hasina র সরকারের সাথে তুলনা করছে এবং কোনো প্রকার রাগ ঢাক ছাড়াই বলছে Sheikh Hasina র সরকার ভালো ছিল। এবং এই শিক্ষার্থীদের অনেকগুলো দাবির মধ্যে একটি অন্যতম দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, কারণ তাদের যে টালবাহানা, অর্থাৎ যেমন কিছু ঘটেনি, এরকম তো লাশ পড়তেই পারে, এমন একটা ভাব, সেই ভাব শিক্ষার্থীরা মেনে নিচ্ছে না। এবং তারা বলছে Sheikh Hasina কে চাঁদা তুলে, টাকা তুলে Sheikh Hasina কে দেশে নিয়ে আসবেন। হ্যাঁ, এটা একদম দুই এক কথায় বলতে গেলে Sheikh Hasina র সরকার অবশ্যই এই অবস্থার চেয়ে অনেক গুণ ভালো ছিল। আপনি Sheikh Hasina কে খারাপ একজন শাসক বলতে পারেন, Sheikh Hasina র দলীয় নেতাকর্মীরা এক একজন দানব হয়ে উঠেছিলেন, এটা সত্য। এবং পুরো Sheikh Hasina র সরকারকে এক কথায় বলতে গেলে সেটি গণমানুষের সরকার ছিল না। নির্বাচন ব্যবস্থায় নানান ত্রুটি বিচ্যুতি, নানান প্রতারণা, অন্যান্য দলগুলোর সাথে গণতান্ত্রিক উপায়কে ধ্বংস করার মতো অভিযোগ আছে Sheikh Hasina র বিরুদ্ধে। কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে অবশ্যই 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 ভালো ছিল, শান্ত ছিল দেশের পরিস্থিতি। এটি শিক্ষার্থীরা বুঝতে পারছে এবং তারা দাবি তুলছে যে Sheikh Hasina Sheikh Hasina কে ফিরিয়ে আনা হবে। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি ইউনূসের পতন সুনিশ্চিত? রাত পোহালেই দেখা যাবে কি হয়। যেমন গতকাল আপনারা জানতেন না কি ঘটবে, এর আগের দিন জানতেন না কি ঘটবে। প্রতিনিয়ত যেভাবে আমাদের দেশের পরিস্থিতি খারাপ থেকে খারাপ হচ্ছে, তখন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউনূসের গদি কিন্তু নড়বড়ে। আপনারা কি খেয়াল করেছেন এই যে শিক্ষার্থীদের আন্দোলন, দাবি দেওয়া, এইখানে শিশু উপদেষ্টা তথা মব সন্ত্রাসী জুলাই জঙ্গিরা কোথায়?
আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আপনারা দেখতে পেয়েছেন, গোপালগঞ্জে গণহত্যা চালানোর সময় তারা পুলিশ কন্ট্রোল রুমে বসে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে ক্রীড়া উপদেষ্টা হয়ে পুলিশের হেডকোয়ার্টার্সে বসে গণহত্যার নেতৃত্ব দিয়েছিল। এখন তারা কোথায়? কোথায় সেই গুন্ডা হাসনাত? কোথায় সেই গুন্ডা জঙ্গি সার্জিস? তারা কিন্তু কোথাও নেই, সিনে নেই, কারণ তারা ভয়ে আছে। কথা ছিল শিক্ষার্থীদের এই আন্দোলনে এই শিশু থেকে মানে এই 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 কথিত এই ছাত্র সমন্বয়ক বিপ্লবীরা যারা এখন উপদেষ্টা হয়েছে, টাকার পাহাড় জমিয়েছে, পেট ফুলে ফুটবল হয়ে যাচ্ছে, তাদের গায়ে চর্বির শেষ নেই, শরীরে কাপড়ের যে বাহার, গাড়ি বহর, আইফোন আইফোন মানে কোটানা মেধা, আইফোন আইফোন স্লোগানে এখন কাঁপছে রাজপথ, তাদের দেখা মিলছে না। আসিফ নজরুল জুতা পেটা খেয়েছে, দেখাবো ভিডিও। দেখতে পাচ্ছেন Sheikh Hasina ভালো ছিল, এটি শিক্ষার্থীদের স্বীকারোক্তি। এবং একটা প্রধান উপদেষ্টা তথা প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা আর্থিক সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলে উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নাম্বার এত এত, সোনালী ব্যাংক, আহ প্রধান উপদেষ্টার কার্যালয় কর্পোরেট শাখা। সোনালী ব্যাংক যদিও অস্বীকার করেছে এমন কোনো অ্যাকাউন্ট তাদের ব্যাংকে নাকি নেই। কতটা বিধ্বস্ত হলে পরে ইউনূস গ্যাং এইরকম আচরণ দেখায়। আপনারা দেখতে পেয়েছিলেন এই Sheikh Hasina সরকারের পর, অর্থাৎ পাঁচই আগস্টের পর বাংলাদেশে যে বন্যা হলো, সেখানে হাসনাত সার্জিসরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ত্রাণ তহবিল গঠন করেছিল এবং সেই ত্রাণের টাকা আর জনগণের মাঝে বিতরণ করা হয়নি। এই নিয়ে তেমন কেউ কোনো কথা বলছেন না। সেই বাটপারি এখন ইউনূস করছে। সুদী মহাজন, সে শুধু নিতে শিখেছে, দিতে শিখেনি। এখানে একটা কমেন্ট আছে, এটা আপনার অনন্য একটা গুণ, যে কোনো পরিস্থিতিতে আগে টাকা পকেটে আনার ব্যাপারটা মনে রাখেন। আমি আবারও কৃতজ্ঞতা জানাই গোপালগঞ্জবাসীকে, তারা যে গোপালগঞ্জ থেকে দাবানলের শুরু হয়েছে সারা বাংলাদেশে সেটি অব্যাহত রয়েছে। এই জুলাই জঙ্গিরা কিন্তু প্যাদানির উপরে আছে সারা বাংলাদেশে। গোপালগঞ্জের মানুষ নির্যাতিত হয়েছেন, গণহত্যার শিকার হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, তাও কিন্তু দেখিয়ে দিয়েছেন কিভাবে প্রতিবাদ প্রতিবাদ গড়ে তুলতে হয়, কিভাবে বঙ্গবন্ধুর সেই ডাক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা আসলে তোমার যা কিছু আছে তাই নিয়েই করো। এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপরে নির্যাতন নিপীড়নের যে মাত্রা সেটি ঠেকেছে গিয়ে গোপালগঞ্জে, এবং গোপালগঞ্জবাসী ঘুরে দাঁড়িয়েছে। এবং বর্তমানে এই জুলাই জঙ্গিদের অবস্থা, তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, কোনো আন্দোলন কোনো আহ্বানে তারা সামনে আসছে না। এবং এই সুদি ইউনূস মানুষের কাছে ভিক্ষা চাইছে, তাকে আগে বাংলাদেশের অসভ্য বর্বর নব্য রাজাকারেরা বলেছিল লোকটারে কেউ থামান, এই যে ইউনুসেক্স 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 মানে সবকিছুতে ইউনূস খুব ভালো, ইউনূসেরটা দীর্ঘ এবং লম্বা, খুব আরাম লাগে। সেই সকল বুদ্ধি বেশ্যা শব্দটি বলতে আর আমার কোনো আপত্তি নেই, যারা তাদের বুদ্ধি বিভিন্ন মানুষের, আর বললাম না। আমাদের সমাজে যারা পতিতা রয়েছেন, বেশ্যা রয়েছেন, তাদের প্রতি আমার সম্মান রয়েছে। এই শব্দটি বলেছি বস্তুত একজন নারী যিনি দেহ বিক্রি করতে বাধ্য হন, তাদের যেমন সিদ্ধান্ত থাকে না, তাদের যেরকম আহ দেহটি কার কাছে আসলে তিনি আহ মানে কার সাথে শোবেন সেটি যেমন তার সিদ্ধান্ত থাকে না, কাস্টমারের উপরে নির্ভরশীল, ঠিক আমাদের দেশের এই যে বুদ্ধি বেশ্যা শ্রেণী, তারা তাদের চিন্তা চেতনা রাজাকারদের কাছে শোয়ায় এবং অন্যায় অপরাধীদের কাছে তারা বিক্রি করে। এবং এই যে কম্প্রোমাইজ, সেই কম্প্রোমাইজের ধারা এখন দেখতে পাচ্ছেন। ইউনুসেক্স এখন কোথায়? সেই সকল বুদ্ধিজীবীরা এখন কোথায় যারা কথায় কথায় লোকটারে কেউ থামান খ্যাত সেই সেই যে সেই যে তকমা দেওয়ার চেষ্টা করলেন, তকমা তো নয়, সেই যে বিশেষণ, আহা মানে সে একটা বিশাল কিছু, সে একটা বিশাল ক্ষমতাধর ব্যক্তি। দেখুন ইউনূসের লন্ডনে যে চূড়ান্ত অপমান অপদস্থ হওয়ার দৃশ্য আপনারা দেখেছেন, তার যে বাটপারি মিথ্যাচার আপনারা লন্ডনে করতে দেখেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনে থাকা অবস্থায় তার এই গণশত্রু শফিক যে বলেছিল তিনি কানাডায় আছেন, এই যে শাক দিয়ে মাছ ঢাকা, সেটা কিন্তু এখনো অব্যাহত রেখেছে। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় আপনারা সেটির প্রমাণ আবার পেলেন। তারা লাশের সংখ্যা বলছে না, তারা হত্যার শিকার হওয়া ব্যক্তিদের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করছে না। যারা এই তথ্য জানতে যাচ্ছেন তাদের উপরে গণহত্যা চালাচ্ছে। এরা তো রাজাকারের বাচ্চা রাজাকার, এরা তো পয়সা না পেলে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয় না, কোনো দিকে কাত হয় না। সেই সকল শিক্ষক নেটওয়ার্কের বদমাশ শিক্ষকরা কোথায় এখন? কোথায় সকল বুদ্ধিবেশ্যারা? এই প্রশ্ন তো আমি রাখবই এবং এই ধরনের বিশেষণ তো আমি ব্যবহার করবই, কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে, এই দেশের সমাজ ব্যবস্থার ব্যাপারে যারা ছিনিমিনি খেলে তাদের ব্যাপারে কেন প্রশ্ন তুলব না? যাদের মেরুদণ্ড এখনো বিক্রি হয়ে যায়নি তারা প্রশ্ন তুলবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তারা এতটাই কোণঠাসা, এতটাই পতনের মুখে আছে যে শিবিরের কর্মী দিয়ে গুজব ছড়াতে হচ্ছে। এসএ টিভি, এসএ টিভি আপনারা জানেন, এই টেলিভিশন চ্যানেলটিকে চেনেন, তারা একটি ফটোকার্ড শেয়ার করেছে, বলছে সচিবালয়ের সামনে থেকে ছাত্রলীগ নেতা আটক, তার কাছ থেকে বোমা উদ্ধার করা হয়েছে। কত বড় মিথ্যাচার! Sheikh Hasina শেখা উচিত, কোন মিডিয়া সৃষ্টি করেছো? অ্যাক্টিভিস্ট সৃষ্টি করনি। মুক্তিযুদ্ধের পক্ষে এখন কে কথা বলছেন? বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তাজুল ইমাম, আর কারা নেই? আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট কোথায়? সাংবাদিক, সংবাদ সংস্থা তৈরি করেছো রাতের আধারে পোল্টি, এবং তারা এইভাবে গুজব ছড়াচ্ছে। বাস্তবতা কোথায় দেখুন, এই যে জাকির মাহমুদ, তার সাথে এই আরেক শিবিরের, এই শিবিরের কাইয়ুম, দেখতে পাচ্ছেন তার ছবি, আরো দেখাচ্ছি। এই এই সেই ছেলেটি, দেখতে পাচ্ছেন এই সেই ছেলেটি আবু সাইদ হতে যাচ্ছে। সেই জুলাই জঙ্গি আবু সাইদের অবস্থা দেখেছেন। আবু সাইদ হতে গিয়ে সে তাদের পুলিশের কাছ থেকে কিন্তু ধোলাই খাচ্ছে। এই জুলাই সন্ত্রাসীরা, জুলাই জঙ্গিরা ধোলাই খাবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য, এটাই স্পষ্ট, এটাই বাস্তবতা। এই যে আসিফ নজরুল বলেছিল না, আল্লাহ আমি যদি একবার ক্ষমতায় আসতে পারতাম, মন প্রাণ দিয়ে, সারাদিন দিয়ে, সারা জীবন দিয়ে, যৌবন দিয়ে, বিশেষ অঙ্গ দিয়ে মানুষের সেবা করতাম। এখন তার সেবা কোথায়? জুতা পেটা খেয়েছে। দেখ, ইউনূস রাজাকার এবং তার যে গণশত্রু গ্যাং, তারা এই দেশটাকে ধ্বংসের মিশনে নেমেছে। আপনি আমি আমরা পারি প্রতিহত করতে। গোপালগঞ্জবাসী যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই রাজাকারের বাচ্চা রাজাকারদের যেভাবে প্রতিহত করেছে, বুক পেতে দিয়ে গণহত্যার শিকার হয়েও এই গোপালগঞ্জবাসী থেমে থাকেনি। যেই দাবানল গোপালগঞ্জ থেকে ছড়িয়েছে এই ইউনূস সন্ত্রাসীরা, সেটি এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, এই গণশত্রুদের বিরুদ্ধে গর্জে উঠুন, মাঠে নামুন, রাস্তায় নামুন। এখন দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা যেমন রাস্তায় নামলে তাদেরকে পেটানো হচ্ছে, তেমনি জামাত শিবিরের গুন্ডারা আবু সাইদ হতে গিয়ে তারা গ্রেপ্তার হচ্ছে এবং তাদেরকে বলে দেওয়া হচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের কে পাঁচই আগস্টের পর আমরা সন্ত্রাস করতে দেখিনি, তারা জীবন নিয়ে কুল পাচ্ছে না। কারণ এই জুলাই সন্ত্রাসীরা তো শুধু ক্ষমতাই দখল করেনি, তারা যুদ্ধের ঘোষণা দিয়েছে, তারা গণহত্যার ডাক দিয়েছে। তো এক গোপালগঞ্জবাসী যেটা শুরু করেছে সারা বাংলাদেশে এখন সেটি অব্যাহত রয়েছে। বলছিলাম এই জুলাই জঙ্গিদের প্যাদানি খাওয়ার কথা। আপনারা দেখেছেন চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এদের উপরে প্যাদানি চলমান, যেটা গোপালগঞ্জবাসী করেনি। অর্থাৎ এই জুলাই জঙ্গিরা গেছিল বঙ্গবন্ধু সমাধিস্থল ভাঙতে, গোপালগঞ্জবাসী সেটির প্রতিহত করে দিয়েছে এবং তারা সেখান থেকে মিলিটারি এপিসতে করে পালিয়ে গেছে। সেই কাওয়ার্ড জুলাই জঙ্গিরা, তাদের এই পলায়নের পর সারা বাংলাদেশে তাদের কি হচ্ছে, আতঙ্কে দিন কাটাচ্ছে সারা বাংলাদেশে তারা। এর কারণ এরা জঙ্গি সন্ত্রাসী, এরা অন্যায়কারী। এরা এতদিন এই বাংলাদেশের মানুষকে হুমকি ধমকি দিয়ে এসেছে, চোখ বড় বড় করে হুমকি দিয়েছে। মুক্তিযুদ্ধের বিভিন্ন স্থাপনা, স্মৃতিচিহ্ন তারা ধ্বংস করেছে। তারা এসেছিল জাতীয় সঙ্গীত বদলাবে, দেশের নাম পাল্টে ফেলবে, পাকিস্তান কায়েম করার দুঃস্বপ্ন তারা দেখেছিল। এখন সেই দুঃস্বপ্নে তারা ডুবে মরছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। এবং তাদেরকে সর্বাত্মক সাহায্য করে যাচ্ছে বাংলাদেশের একটি সশস্ত্র গোষ্ঠী, যাদেরকে আমরা মিলিটারি বলি। এই কাওয়ার্ড দলটি উনিশশো পঁচাত্তর সালে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুরো পরিবারের সদস্যদেরকে হত্যা করেছে। Sheikh Hasina এবং শেখ রেহানা বিদেশে ছিলেন বলে তাঁরা বেঁচে গেছেন। এই সেই কাওয়ার্ড মিলিটারি যারা জিয়াউর রহমানকে হত্যা করেছে, এই সেই কাওয়ার্ড মিলিটারি যারা পাহাড়ে আদিবাসীদের উপরে নির্যাতন চালাচ্ছে, এই নির্যাতন চলমান, দেশ স্বাধীন হওয়ার পর থেকেই চলমান। সেই কাওয়ার্ড মিলিটারি এখন বিশেষ যান নিয়ে তাদের বিশেষ নিরাপত্তা বলয়ে রেখে একটি অনিবন্ধিত দল, একটি সন্ত্রাসী সংগঠন এনসিপিকে সর্বাত্মক সাহায্য করছে। কারণ তাদের তাদের স্বঘোষিত পিতা সেই আমেরিকা তাদের এই নির্দেশ দিয়েছে। এবং আপনারা দেখলেন জামাত ইসলামের নাটক, তাদের প্রধান নেতা চুমু বাবা মঞ্চে অজ্ঞান হয়ে পড়ে, তাদের জন্য রেলওয়ে কর্তৃপক্ষ বিশেষ রেল বরাদ্দ করে এবং মিলিটারির গাড়িও বাস তাদেরকে দেওয়া হয়। কেন দেবে না? কারণ জামাত ইসলামকে পুনর্বাসন করতে হবে, কারণ বাপ আমেরিকা সেই নির্দেশ তাদের দিয়েছে। এটা কতদিন চলমান থাকবে? থাকবে না। বলছিলাম তারেক রহমানের কথা, সে বাংলাদেশে ফিরলে তাকেও কি এইভাবে নিরাপত্তা দিতে হবে? কারণ তারেক রহমান তো ওই কাওয়ার্ড মিলিটারির অংশ, যে তারেক রহমান একুশে আগস্ট চেষ্টা করেছিল Sheikh Hasina কে হত্যা করবে, কারণ উনিশশো পঁচাত্তরে Sheikh Hasina কে হত্যা করা যায়নি। এবং এই ধারাবাহিকতা কিন্তু চলমান। দেখুন, পাঁচই আগস্ট Sheikh Hasina সরকার পতনের পর Sheikh Hasina যখন ভারতে চলে যেতে বাধ্য হলেন, তিনি তো হেলিকপ্টারে গেছিলেন, মিলিটারিরা হেলিকপ্টারে তাকে এক প্রকার জোর করে তুলে নিয়ে গেছে, আর এই জুলাই সন্ত্রাসীরা গোপালগঞ্জ থেকে পালিয়ে আসলো। একইভাবে হেলিকপ্টার ছিল না, হেলিকপ্টার নেওয়ার সুযোগও পায়নি, হেলিকপ্টার ল্যান্ড করার দুঃসাহসও গোপালগঞ্জে করেনি, এপিসিতে করে সেই ঐতিহাসিক পলায়ন। কাওয়ার্ড মিলিটারিদের সাথে জুলাই জঙ্গিদের সম্পর্কটা দেখেছেন কি ওতপ্রোতভাবে তারা জড়িত। আমি ধারণা করছি তারেক রহমান দেশে ফিরলে তাকে এরকম নিরাপত্তা দিয়ে দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘোরানো হবে। এর কারণ যেই দলের হ্যাডাম নাই রাজনীতি করার, তারা যখন রাজনীতি করে তাদের এই দুরাশা দুর্দশা তো দেখতেই হবে। এনসিপি তোর সাহস নাই গোপালগঞ্জ যাওয়ার, পায়ে পাড়া দিয়ে হুমকি কেন? আচ্ছা, বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙতে হবে। এই যে এনসিপির সন্ত্রাসীরা, এই জামাত শিবির রাজাকার উনিশশো একাত্তরের পরাজিত অপশক্তি, শুনে রাখো, বঙ্গবন্ধু হিমালয়, এটা তোমরা প্রমাণ করেছো। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে একা নয়, পুরো পুরো পরিবারের সদস্য শিশুদেরকে হত্যা করেছো, কারণ তোমরা জানতে বঙ্গবন্ধুর পরিবারের একজন সদস্য যদি বেঁচে থাকে তাহলে তার এই আকাশচুম্বী জনপ্রিয়তার কাছে তোমরা ছাই মাত্র। সেই ভয় থেকে তোমরা কাপুরুষের মতো হত্যা করেছিলে বঙ্গবন্ধুকে, হত্যার চেষ্টা করেছো এই দেশটাকে। এইবার এই কথিত জুলাই বিপ্লবের পর সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করার মাধ্যমে তোমরা বারবার প্রমাণ করছো তোমরা আসলে কি চাও, তোমরা সেই কাওয়ার্ডের দল। এই মিলিটারি, এই জঙ্গি বাহিনী মিলে বাংলাদেশকে পরাজিত করতে পারবে না, যেমনটা পারেনি উনিশশো একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনী। তারা বিপুল সংখ্যক অস্ত্র বারুদ নিয়ে এসে নাকে খত দিয়ে পালিয়েছিল।
এই এনসিপির নব্য রাজাকারেরা কি বলছে? কথায় কথায় দেশ ছাড়, দেশ কি তোর বাপ দাদার। এনসিপি তো শিশু সংগঠন, এই কয়দিন আগে তারা ভূমিষ্ঠ হয়েছে, তাদেরকে দেশ ছাড়তে কে বলল? ও, তাদের পিতাদেরকে বলা হয়েছিল। এই স্লোগানটি কার বিরুদ্ধে দেওয়া হয়? বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এটি ব্যবহার করে জামাত শিবিরের ব্যাপারে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই দেশ নয় তোর বাপদাদার, এই কথাগুলো জামাত শিবিরকে বলা হয়। বলা হয় জামাত শিবিরকে, কাঁদছে এই জুলাই জঙ্গিরা। মিলটা কোথায়? হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, তাই তো। হ্যাঁ, জন্ম পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ, লুঙ্গির তলা থেকে বের হওয়ার জন্য ধন্যবাদ। এখন সুর উঠেছে গোপালগঞ্জের নাম পাল্টাতে হবে, এবং এই সুর তুলছে আমির হামজা, যে আবার আওয়ামী লীগের বানানো মাচা তথা ওয়াজ মাহফিলের আয়োজনে বসে বলেছিল আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। এখন বলছে গোপালগঞ্জের নাম পাল্টে ফেলবে, রাশমিকা মান্দানি নাম রাখবে। আবার অপরদিকে মিজানুর রহমান আজহারির মতো জঙ্গিও কিন্তু লুঙ্গির তলা থেকে বের হয়েছে। যেমনটা সার্জিস হাসনাত ছাত্রলীগ করতো, বঙ্গবন্ধুর পক্ষে অনেক স্লোগান, মিছিল, মিটিং। এখন বলছে হুম বঙ্গবন্ধু দেখে নেব। আরে বেটা, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী রাজাকারের বাচ্চারাও বঙ্গবন্ধুর নাম মুছে দিতে পারেনি, কারণ বঙ্গবন্ধু হিমালয়।